আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে। আজকে হচ্ছে অক্টোবরের তেরো তারিখ, থার্টিন অক্টোবর। এখন বাজে সকাল টেন থার্টি, সকাল সাড়ে দশটা। এখন আমি এবং আকসার দুজনেই বের হচ্ছি, একটু IKEA তে যাব, যেহেতু আমাদের অনেক কিছু দরকার, সব কিছু থেকেও মানুষকে দিয়ে দিয়েছি, আনিনি। তো এখন যাচ্ছি একটু IKEA তে ফার্নিচার দেখার জন্য। অনেক দিন যাবতে দেখতেছি, কেনা হচ্ছে না। আর আজকে হচ্ছে উইকেন্ড, সানডে। নিউক্যাসলে খুব দ্রুত শপিং মল, শপিং সেন্টার সব কিছু বন্ধ হয়ে যায়, তাই আমরা একটু আর্লি বের হচ্ছি। তো চলুন আপনারাও আমাদের সাথে, আমরা যাই এখন IKEA তে। IKEA তে যাই, দেখি কি ফার্নিচার পছন্দ হয় কি না। প্রথমে এখন আমরা IKEA তে যাব। যাওয়ার আগে দুজন মিলে, যেহেতু সকাল সাড়ে দশটা বাজে, দুজনে ব্রেকফাস্ট শেষ করে নিব। আগে যাব ব্রেকফাস্ট করার জন্য, ব্রেকফাস্ট করে দেন IKEA তে যাব। চলুন তাহলে আপনারা আমাদের সাথে, let's get started. আমার হেজি শাকগুলা মাশাআল্লাহ এখনও আছে, অক্টোবরের মিডল হয়ে গিয়েছে, তারপরও আছে এখনো মাশাআল্লাহ। পিটুনিয়াও আছে। সকালবেলায় সবাই ঘুমাচ্ছে যেহেতু উইকেন্ড, আর ওই যে সূর্য উঠে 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 না, সবাই ঘুমাচ্ছে যেহেতু এখানে সব সার্ভিস হোল্ডার, সবাই ঘুমাচ্ছে।
In a quarter of a mile, keep left to A eleven fourteen, Riverside Way.
IKEA আমাদের বাসার পাশেই, আমাদের বাসা থেকে টু মিনিটস লাগে IKEA তে যেতে।
Keep left. Then at the roundabout take the second exit onto A eleven fourteen, Riverside Way. At the roundabout take the second exit. Straight on.
D F S sofa. IKEA তে চলে আসছি আমরা, এই তো IKEA তে চলে আসছি, এখন যাই ভিতরে। IKEA র ভিডিও আরও আমার যখন আমরা নিউক্যাসলে আসছিলাম সেই সময়, যে যেদিন আসছিলাম সেদিনও কিন্তু যেহেতু আমাদের সাথে ভ্যান ছিল এন্টারপ্রাইজের, আমরা এসে গিয়েছিলাম আসফির ব্যাডের জন্য, পছন্দ হয়নি তাই নেইনি। তারপর আরও তিনবার আসছি, বাট কোনো কিছু পছন্দ হয় না, আমরা যেটা চাই সেটা নাই, সব কিছু মিলিয়ে হয়নি, তাই আর নেওয়া হয়নি। আজকে আবার আসলাম, অ্যাড দেখলাম যে ফার্নিচার এখন ভালো ভালো আসছে আরও। আর IKEA র ফার্নিচার না তেমন হেভি হয় না আমার কাছে মনে হয়। আমি IKEA থেকে শুধু আমার বেডরুমের যে আলমারিটা সেটাই কিনেছি, আর কোনো কিছু আমি IKEA থেকে নেই না। তো যাই, তবে আর্গস থেকে ভালো। তো যাই দেখি আজকে পছন্দ হয় কিনা। চলুন আপনারা আমার সাথে। আগে ব্রেকফাস্ট করার কথা ছিল, দেখি আকসার কি বলে।
কার পার্ক করে আকসার IKEA তে আসলো। IKEA তে আসার পর বলতেছে এখন আমরা ফার্নিচারের জন্য IKEA র ভিতরে না ঢুকে ওদের ফুড কোর্টে যাই। ফুড কোর্টে গিয়ে দেখি ব্রেকফাস্টের জন্য কি আছে। তো ওইখানে গেলাম, গিয়ে দেখি যে ওদের সব ইংলিশ ব্রেকফাস্ট আর এটা হালাল না। তারপরে আমরা একটু হালাল ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে ফেরার পথে দেখি একটা প্যাট শপ আছে। প্যাট শপ থেকে রিমঝিমের জন্য এগুলা কেনাকাটা করলাম।
যেহেতু বের হয়েছি, রিমঝিমের ওই যে ওর হাজ মানে ওর ঘরের জন্য এটা আমি পাউডারটা ইউজ করি। এটা প্রায় শেষ, তাই একটা নতুন নিয়ে নিলাম। আর ওর জন্য ট্রিট নিলাম, এটা এখনও খাইনি, তাই আজকে নিউ তো নিয়ে নিচ্ছি। এখন টেলে ওয়েট করতেছি।
Yeah. No bother. See you later now. Is all right then?
How much this one?
That one is two pound nine pence.
Two, yeah, and this one four pound, no?
Yeah.
Yeah, four pound.
Four pound, yeah.
Thank you.
Do you have a little
তো ঠিক আছে, বের হই। একটু dfs এ যাচ্ছি। এটা হচ্ছে সোফার শপ। অনেক এক্সপেন্সিভ, not bad. Two এই টি টেবিলের দামে two twenty nine. Oh my goodness. Two seater five nine nine. Oh my god. D F S এ এমনিতেও সোফা খুব এক্সপেন্সিভ থাকে, ওদের সোফা অনেক অনেক এক্সপেন্সিভ। আচ্ছা দেখি, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। তো ঠিক আছে, আমি আগে দেখি, ভিডিও করতে গেলে ইয়ে করা হয় না, দেখা হয় না। একটু দেখি পছন্দ হয় কি না। পছন্দ হলেই হবে না, প্রাইজের সাথেও কম্পেয়ার করতে হবে। নাইস, খুবই নাইস। এখন সব লেকনার আর L system sofa, corner sofa আর কি যাকে বলে, এটাও নাইস। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করছি, পরে আপনাদের সাথে শেয়ার করব, দেখি পছন্দ হয় কিনা।
যে বললাম না সব এখন লিকনার, তো এটা আমাদের পছন্দ হয়েছে। এটা দুই হাজার পাউন্ড। সোফাটা অনেক সুন্দর, বাট সবই লিকনার। এই যে আরও যায় পুশ করলে, এখন ব্যাক সাইডে যাচ্ছে। নাইস। লিকনার ছাড়া এখন কিছুই নাই। নাইস, that's it, আর যাওয়ার দরকার নাই।
চলো চলো চলো।
বাট এটা দুই হাজার পাউন্ড হলেও এটা সুন্দর সোফাটা, আমি একটু দেখাই। এই যে দুই হাজার পাউন্ড সোফাটা খুব সুন্দর। আর এই যে বললাম না এখন সব কর্নার সোফা, সাথে টি টেবিল না, টি টেবিলের দাম হচ্ছে টু হান্ড্রেড সিক্সটি নাইন। খুবই সুন্দর সোফাটা, সুন্দর না?
তুমি সেভ এক হাজার।
যত দেখি ততই সুন্দর লাগতেছে, সব কিছুতে লিকনার। ঠিক আছে, এখান থেকে একটা সোফাই আমাদের পছন্দ হইলো, ওই যে ওইটা। তো এখন আবার একটু ইয়েতে যাব, IKEA তে দেখি, দেন একটা ডিসাইড করে কোনটা ভালো হবে সেটা করবো। যে সোফা আমার একটা পছন্দ হয় না, এর থেকে dfs এর যে সোফা অনেক সুন্দর সোফা। IKEA র গুলো দাম dfs এর থেকে অনেক বেশি, বাট ডিএফ তো ব্র্যান্ড, dfs ওর সোফা আর IKEA র সোফার মধ্যে অনেক তফাৎ। এইট টোয়েন্টি নাইন
এটা কি ওয়ান পিস?
লেখা আছে, three seater, two seater, three seater লেখাই আছে। IKEA তে আমার সোফা পছন্দ হয় নাই, শুধু সোফা কর্নার অতটুকুই, বাট পছন্দ হয় নাই। আচ্ছা দেখি এখন বেডের সেকশনে যাই, বেড দেখি। ওই যে ওইখানে আছে কিছু, ওই পাশে। One thousand four hundred thirty this one, but material ভালো না।
লুজ অনেক।
হুম, বাইরের মার্কেটগুলাতে মালগুলাতে সব কিছু সেট করা থাকে, আর আমার তো ড্রয়িং ডাইনিং একসাথে, লাইক এরকম ওরা ওইভাবেই সেট করে রাখে, বাট পছন্দ হয় নাই আমার। আর এটা হচ্ছে গার্ডেন সোফা, গার্ডেনের জন্য।
ঠিক আছে, সোফা তো পছন্দ হলো না, এখন বেডের সেকশনে যাই, বেড দেখি পছন্দ হয় কিনা।
That size there. Like side. No, but they're thinking about
three hundred fifteen জিনিসটা সুন্দর, যে ড্রয়িং রুমে গ্লাসের জিনিসপত্র রাখার জন্য আর কি, এইটা এগুলা not bad. But যেটা এখন দেখে আসলাম থ্রি ফিফটিন, ওইটা থেকে এগুলা সুন্দর না, এগুলা টু টোয়েন্টি নাইন গ্লাসের, বডিটা লোহা, ভিতরটা গ্লাস, বাট পাতলা, গ্লাসটা সেরকম হেভি না, কয়েকটা জিনিস রাখলেই ভেঙে যেতে পারে, বাট প্রাইসটা রিজনেবল। এটাও সুন্দর, বাট ওই যে পাতলা, একটা হলে আরেকটা হয় না। এই যে এই খাটটা তোমার জন্য দেখছি মানসিব, তুমি দেখা পছন্দ করছিলা আসছিলা সময়, যে দেখো এটা তোমার পছন্দ হয় কিনা। এটার স্টোর হচ্ছে ড্রয়ার, এই যে ড্রয়ার, বোথ সাইড ড্রয়ার, এই যে ড্রয়ার স্টোর দুই, পুরাটাই উড। এটা তুমি IKEA তে আসছিলা যে আমরা ভ্যান নিয়ে আসছিলাম তখনই দেখছিলাম, আমার ওই সময় পছন্দ হয় নাই, বাট খাট হেভি, তুমি পছন্দ করে গেছিলে এটাই। দেখো এটা যদি তোমার পছন্দ হয় তাহলে বইলো। আর অ্যাসেম্বল যদি কিনা রাখি আমরা, অ্যাসেম্বল করতে হইব তোমার, তুমি আইসা। এটা দুইটা কালার, এই যে সাদা একটা, এই যে সাদা। এখন বাজে টু ফোরটি ওয়ান, দেখা যাচ্ছে না, মানে নিয়ারলি থ্রি ও ক্লক। এখন আমরা বাসায় যাচ্ছি। IKEA, তারপরে যে dfs সব কিছু দেখলাম। সোফা এবং বেড, IKEA তে বেড পছন্দ হয়েছে, আর dfs এ সোফা পছন্দ হয়েছে। তা এখন এখন নিব না, আজকে আসুক, কারণ এখন নিয়ে আমরা অ্যাসেম্বল করতেও পারবো না, that's why এখন নিব না। তো দেখি কবে কি করি। আর এটা তো আমার নিজের বাড়ি না, এই এক প্রবলেম। সেট করার পরে আবার এগুলা খুলো, একবার অ্যাসেম্বল করো, একবার অ্যাসেম্বল করার পরে এগুলা আবার খোলার পরে জিনিসটা নষ্ট হয়ে যায়। যখন আমি লুটন থেকে মুভ হয়ে এখানে আসছি, আমার ডাইনিং টেবিল, চেয়ার, তারপরে বেড এগুলাই আনছি, আর বাকি সব কিছু তো মানুষকে দিয়ে দিয়েছি। আমার প্রিভিয়াস সোফা, তারপরে অন্যান্য যে ফার্নিচার, গার্ডেন ফার্নিচার সব কিছু মানুষকে দিয়ে দিয়েছি।
তো এগুলা যা আছে সেগুলাই অ্যাসেম্বল করতে গিয়ে অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছে। তো এই জন্য না কিনতে খারাপ লাগে যতক্ষণ না নিজের হাউস হচ্ছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা আমি Kaniz Akser এখানে শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হবে। জানি না এই ব্লগ কবে পাবলিশ করব, যেহেতু আমি ডেইলি ব্লগ পাবলিশ করি না, লেট হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার family মেম্বারের জন্য দোয়া করবেন।
At the roundabout, take the third exit onto A six nine four, Derwent Howe Road.
আল্লাহ Hafiz.
Use the left lane to stay to the left to A six nine five.
IKEA থেকে আজকে যা যা শপিং করলাম, রিমির এই যে হাজের জন্য, ওর ঘরের জন্য, যেটা আমি ওর পটি মেক করার সময় ওর ঘরে ইউজ করি সেটা, আর কিছু ট্রিট, এই ফ্লাওয়ার বাসটা নিলাম, দুইটা ক্যান্ডেল নিলাম, প্লেট নিলাম, এগুলো সব IKEA থেকে নিয়েছি। তো এখন বাসায় চলে আসছি। তো ঠিক আছে, বাসার ভিতরে যাই।